দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিরে। হ্যাঁ বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বলছি বকুলের দিনরাত এই গল্প। এই গল্পে একজন তরুণের, একজন যুবকের দুঃখময় জীবনের কথাই বলা হয়েছে। কোথাও তার সম্মান নেই, তার পয়সা নেই, সেই জন্য তার বন্ধুবান্ধবরাও তাকে সেই বন্ধু হিসাবে দেখে না, তাকে সাহায্য করতে চায় না। বাসে অপমানিত হতে হয়। প্রাইভেট পড়াতে গিয়ে তার ছাত্রের বাবার কাছে কথা শুনতে হয়। তারপর তবুও সেই পেটে ক্ষুধার জ্বালা নিয়ে তাকে জীবনটাকে টেনে নিয়ে যেতে হয়। এর আগের অংশে তোমাদের সেই কথাই আমি বলেছি, বকুল যে বাড়িতে টিউশনি পড়ায় সেই বাড়িতে যেতে সেদিন একটু দেরি হয়েছিল। দেরি হওয়ায় প্রথমেই তার ছাত্রের বাবা তাকে কথা শোনালো, এরকম দেরি হলে আর কিন্তু তোমাকে পড়াতে হবে না। তারপরে তার মা তার ছেলের জন্য বারণ করলো যে অনেক রাত হয়ে গেছে, আজকের আর নতুন পড়া বুঝতে হবে না। আর তার মাইনে পাবার দিন বা পেমেন্টের দিন হওয়ার সত্ত্বেও গৃহকর্তা তাকে বেতন দিল না বা বেতনের কথা কিছু তুলল না। অগত্যা সে হতাশ মনে বাড়ির দিকে রওনা হলো। কি হলো তারপর? এবারের নতুন অংশ, বকুলের দিনরাত। 5 কিলোমিটার পথ অতিক্রম করে যখন সে বাড়ি পৌঁছলো তখন আখের খেতে শিয়ালগুলো হুক্কা হুয়া করে রাতের দ্বীপ্রহর ঘোষণা করছে। বকুল খাতাটা রেখেই মাকে ডাকলো, মা, মা, ও মা। বকুলের মা ধর্মর করে উঠে বলল, কে রে, বকুল? বকুল বলল, হ্যাঁ। বকুলের খুবই খিদে পেয়েছে, তবুও খাবারের কথা কিছুই সে বলতে পারছে না, কারণ খাবার আদৌ আছে কি না তা সে জানে না। তবে কিছু বলতে হলো না। টিনের একটা থালা দিয়ে আরেকটা থালা ঢাকা ছিল। মা উপরের থালাটা তুলে রেখে নিচের থালাটা নিয়ে এলো। তাতে দুটো রুটি আর একটা খোসা ছাড়ানো পোড়ানো আলুর সঙ্গে একটু নুন, মরিচ আর একটুখানি তেল। বকুল খেতে যাচ্ছিল, হঠাৎ মনে হলো মা হয়তো কিছুই খায়নি, হয়তো কোনো রকমে 1 কেজি আটা জুটেছে। বাড়িতে জোনা দশেক লোক, রুটি করলে ভাগ করা যায় না, তাই একটু নুন মিশিয়ে জলে গুলে সিদ্ধ করে মণ্ড করে নেওয়া হয়েছে। এখনকার কথায় যাকে বলে দোলে। বকুল দোলে খেতে পারে না, তাই হয়তো কটা আটা বাঁচিয়ে তার জন্য দুটি রুটি করা হয়েছে। আর তা করতে গিয়ে তার নিজের অর্থাৎ তার মায়ের হয়তো খাওয়া হয়নি। বকুল জিজ্ঞাসা করল, মা তুমি কি খেয়েছো? তার মা উত্তর দিল, সবাই খেয়েছে। বকুল আবার জিজ্ঞাসা করল, সবার কথা বলছি নে, মিথ্যে কথা বলো না মা, বলো না তুমি খেয়েছো? মা নিরুত্তর। বকুল বোঝে মার খাওয়া হয়নি। সে বলে, আমি বাইরে খেয়ে এসেছি মা, সবটা খেতে পারবো না। এই বলে সে একটা রুটি তুলে নেয়। তখন মা আর একটা রুটি নিয়ে বসে। বকুল শুকনো রুটি চিবোতে থাকে। বিছানায় তার বাবা কাঁদরে ওঠে, বাবা গো খুব জ্বর। মা বলে, জ্বর এসেছে, সাজের বেলা ঠেকা কদরাচ্ছে।
বকুল গিয়ে কপালে হাত দেয়, জ্বরে গা পুড়ে যাচ্ছে। খাওয়া দাওয়া তারও ঠিক নেই, অথচ পরিশ্রম করতে হচ্ছে। রোজ রাতেই তার জ্বর আসছে, মানে আর বেশি দিন সময় নাই। ডাক্তারের কাছে যাবে, তারও উপায় নাই, সেখানেও পয়সা চায়। বাজারে একটা সরকারি হাসপাতাল আছে বটে, কিন্তু সেখানেও হাসপাতালের ঘরে বসেই ডাক্তাররা পয়সা নিয়ে প্র্যাকটিস করছে। সারাদিন বসে থেকে কোনো ক্রমে যদি হাসপাতালে তাদের দেখা মিলেও এমন অসুখ বের করবেন যে হাসপাতালে তার ওষুধ নাই। অতএব লম্বা প্রেসক্রিপশান, 4-5টা ওষুধ কিনতে গেলে অন্তত 100 টাকা। সেই টাকা যদি না থাকে তবে হাসপাতালে যাওয়ার কোনো দরকারই হয় না, সেখানে যাওয়া মানেই সময় নষ্ট। তাই বাবা হাসপাতালে যেতে চায় না। বাবার জন্যে বকুলের কষ্ট হয়। লোকটা সারা জীবন খেটে গেল, তবুও দুবেলা পেট ভরে খেতে পেল না। তারপর বকুল বৈঠকখানায় এলো। মনে করল পাজামাটা ছেড়ে লুঙ্গিটা পরবে, কিন্তু লুঙ্গিটা কে কেচেছিল তা এখনো শুকায়নি। অগত্যা সে পাজামা পরেই কাঁথাটা বিছিয়ে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এলো না। মাথাটা সনসন সনসন করতে লাগলো। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি এলো। খড়ের চাল ভেদ করে বিছানায় বৃষ্টি পড়তে লাগলো। টপাস করে একটা বড় ফোঁটা কানে পড়ল। খানিকটা জল যেন ভিতরে চলে গেল। বকুল উঠে বসলো। প্রায় সারাটা ঘরেই জল পড়ছে। সে কাঁথাটাকে গুঁড়িয়ে পাটিটাকে মুড়িয়ে বেড়ার ধারে রাখল, কিন্তু বৃষ্টি কিছুতেই ছাড়ল না। বাবা ওই জ্বর গায়ে এসে বলদ দুটোকে ঘরে নিয়ে গেল। বকুলের মনে হলো বাবার ওঠার আগে তারই এটা করা উচিত ছিল, তাহলে আর বাবাকে কষ্ট করে উঠতে হতো না। কিন্তু তার একথা মনেই হয়নি।
বকুলের খুবই ক্লান্ত লাগছিল। তাছাড়া বৃষ্টির ঝমঝম শব্দে একটা আবেশি জাদু আছে, তাই তার চোখ দুটো আমেজে এঁটে আসছিল, কিন্তু শোবার জায়গা নাই। বেড়াটার কাছে যেখানে কাঁথাটা রাখা ছিল ওখানেই জল পড়ছিল না। বকুল ওখানে সরে গিয়ে কাঁথাটা মাথা দিয়ে কাত হলো, কিন্তু তবুও ঘুম এলো না। প্র্যাকটিক্যাল ক্লাসের কথা, জগন্নাথের বাড়ির কথা, বাসের ঘটনার কথা, তার বাবার অসুখের কথা, মীরার বিয়ের কথা ঘুরে ফিরে তার মনে পড়তে লাগলো। বকুলের একবার মনে হলো সে একটা চাকরি পেলে আর এত কষ্ট থাকবে না, কিন্তু সঙ্গে সঙ্গে মনে হলো সে হয়তো চাকরিই পাবে না। কয়েকটা দরখাস্ত তো করেছে, কিন্তু চাকরি কি হয়েছে? হবে না, হবে না। হয়তো বিপ্লবদার কথাই ঠিক, একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছাড়া তাদের দুঃখ ঘুচবার নয়। এখন এমন সব ভাবনা চিন্তা তার মাথায় কিলবিল করতে লাগলো। ভোর রাতে বকুলের মনে হলো যে সে একটা জায়গায় মিটিং করতে গিয়েছে, অনেক লোক তাকে ঘিরে ফেলেছে। সে প্রাণপুরে ছুটছে ছুটছে ছুটছে, কিন্তু কিছুতেই খুব জোরে ছুটতে পারছে না। আবার তার মনে হলো সে একটা মোড়ে দাঁড়িয়ে আছে, একটা বাস এলো, তার মনে হলো ওটা বহরমপুর যাবে। সে উঠতে গেল, কিন্তু কি প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের মধ্যে একটা বেনারসি পরে মীরা দাঁড়িয়ে আছে। সে উঠতে পারল না। বাসটা চলতে শুরু করলো। বকুল গেটের রডটা আঁকড়ে ধরল, কিন্তু বাসটা হঠাৎ ব্রেক কষল। বকুল ছিটকে পড়ে গেল, কিন্তু বাসটা থামলো না, চলে গেল। সঙ্গে সঙ্গে মীরাও তার ঘুমটাও ভেঙে গেল। বকুল দেখল ভোর হয়ে গেছে, তবে কি আর সে বাসটা ধরতে পারবে না?
শেষ হলো বকুলের দিনরাত। সারাদিনের গ্লানি, সারাদিনের দুঃখ হতাশা, সারাদিনের কাহিনী যেন তাকে নিশ্চিন্তে ঘুমাতেও দেয় না। সেই ঘুমের মধ্যেও সেই দারিদ্রতা তাকে তাড়া করে বেড়ায়। কি নির্মম না গরিবের জীবনযাত্রা। বন্ধুরা কি বলো, এইভাবে কি কোনো যুবক, কোনো মানুষ বাঁচতে পারে? যারা এইভাবে প্রতিদিন জীবিত অবস্থায় মরছে, তাদের কি জীবনের কোনো দাম নেই? আমাদের এই সমাজ তাদের জন্য কি কোনো ব্যবস্থা করবে না? তোমাদের উত্তরের আশায় রইলাম। শেষ হলো বকুলের দিনরাত গল্প। আমার এই বেদনাময় দুঃখে ভরা গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।